তো বন্ধুরা, লাভ ডক্টর আমি আবারও ফিরে আসলাম আপনাদের জন্য, কারণ আজকের ভিডিওতে কিন্তু দুর্দান্ত দারুণ রোমান্টিক ভিডিও। আপনি কি কিস করেছেন বা কিস করবেন ভাবছেন? কিস করার সময় কি করা উচিত বা কিস করার সময় চোখ কেন মানুষ বন্ধ করে? বেশিরভাগ ক্ষেত্রে কিস করার সময় আমরা দেখেছি যে মেয়েরা কিস করার সময় চোখ বন্ধ করে, বাট কেন কিস করার সময় মেয়েরা চোখ বন্ধ করে? বাট আপনি যদি কখনো কিস না করে থাকেন তাহলে কিস কীভাবে করবেন এবং কীভাবে কিস করতে হয়, এবং যদি আপনি কিস করে থাকেন তাহলে আপনি এই ভুলটাকে করছেন, তাহলে কিন্তু আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে welcome আপনাকে, আপনি কিসের জগতে ঢুকতে পারবেন এবং কিস করার ফুল যে মজাটা আছে সেই মজাটা আপনি নিতে পারবেন। যেমন আপনার থেকে আপনার বন্ধু কিস করলে বেশি মজা পায়, বাট আপনি মজা পান না, কেন পান না সেটাই কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন। তো বন্ধুরা দেখো, প্রথমত আমি আপনাকে বলতে চাই, যদি একটা মেয়ে যখন একটা ছেলেকে কিস করে তখন মেয়েটা চোখ বন্ধ করে রাখে, কারণটা কি এটা জানতে চাইলে প্রথমত লাভ ডক্টর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা সবাই কেমন আছো এটাকে আমাকে জানাবে, আর ভিডিওটি শেয়ার করবে আপনার বন্ধুবান্ধবের কাছে, আর ভিডিওটা লাইক করবেন, আর সাথে আপনি কমেন্ট করবেন। তো চলো, আমি আশা করবো এই কটা জিনিস আপনারা করবেন। এখন আমি বলে দিই যে কিস করার সময় মেয়েরা কেন চোখটা বন্ধ করছে। দেখো, একটা মেয়ে যখন একটা ছেলের সঙ্গে প্রেম করছে, বা তার ওয়াইফ হতে পারে, তার গার্লফ্রেন্ড হতে পারে, তো তোমার গার্লফ্রেন্ড বা তোমার ওয়াইফ যখনই কিস করছে তোমাকে দেখছো তুমি সম্পূর্ণ সে চোখটা বন্ধ করে কিস করছে। Ninety nine point nine percent ক্ষেত্রে মেয়েরা চোখ বন্ধ করছে। কারণ এটাই, একটা ছেলের একটা মেয়ের পার্থক্য এই জায়গায়, একটা ছেলে যখন একটা মেয়েকে কিস করে তখন সেই ছেলেটার নজর থাকে অন্যদিকে, তাকে কিস করবে, তাকে এখানে হাত দেবে, ওখানে হাত দেবে, এটা করবে ওটা করবে, সেই ছেলেটার নজর থাকে এরকম। বাট মেয়েদের নজরটা এরকম থাকে না। মেয়েরা যখন একটা ছেলেকে কিস করবে ফুললি মজা নিতে চায়, ফুল মজা, এবং ফুল মজা মানে ফুল ফিলিংসে মজা নিতে চাইলে আপনাকে এদিক ওদিক তাকানো যাবে না। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ছেলেরা এই ভুলটা করার কারণে কিন্তু মজাটা কম পায়। বাট আপনি যদি এই ভুলটা না করেন, মেয়েটার মতন যদি আপনিও কিস করার সময় চুপচাপ চোখ বুজিয়ে থাকেন এবং ফুললি মজা নিতে চান, আপনি চোখটা বুজিয়ে তার দুই কানের তলায় দিয়ে হাত দিয়ে তার মুখটা কাছে টেনে নিয়ে এসে, অথবা একটা হাত ঠিক তার পিঠে দিয়ে আপনি আপনার কাছে টেনে নিয়ে এসে গায়ের সাথে গা মিলিয়ে আপনি তাকে মনের সুখে কিস করবেন। দেখবেন এই কিসটা আপনি আপনার কেয়ামত পর্যন্ত, মানে যতদিন আপনি না মরবেন ততদিন ভুলতে পারবেন না। বাট আপনি যদি কিস করার সময় তাকিয়ে কিস করেন, কোনো মজা নেই ভাই। এই কারণে কিন্তু ছেলেদের থেকে মেয়েরা কিস করলে বেশি বেশি মজা পায়। তো আপনিও এই ধরনের মজা পাবেন, কারণ একটা জিনিস করতে হবে আপনাকে, সে জিনিস আজ আমি আপনাকে আগেই বলে দিলাম বন্ধুরা, যদি আপনি কিস করার সময় যদি আপনি কিস করার সময় এই কাজটা করেন তাহলে তো আপনি মজা পাবেন, আর যদি না করেন তাহলে তো মজা পাচ্ছেন না। এখানে আপনাকে প্রথমত হান্ড্রেড পার্সেন্ট এই জিনিসটা আপনাকে মানতে হবে বন্ধু। যদি এই জিনিসটা আপনি মানতে না পারেন তাহলে কখনোই আপনি কিস করতে পারবেন না, বা কিস করলে আপনি সফলতা পাবেন না।
মেয়েরা যেমন কিস করার সময় ফুল চোখ বুজিয়ে মজাটা নিতে থাকে, তো বন্ধু তোমাকেও ঠিক চোখ বুজিয়ে মজা নিতে হবে। এখন যারা কিস করবে ভাবছো তারা কীভাবে কিস করবা, প্রথমত যখন আপনি কিস করবেন, আমি এখানে দুইটা কথা বলবো, হয়তো আপনার হাসি লাগতে পারে, বাট এটাই বেটার আর হান্ড্রেড পার্সেন্ট রাইট। বন্ধু কিস করার আগে বাড়িতে ভালো করে ব্রাশ দিয়ে দাঁতটা মেজে যাবেন, বা পেঁয়াজ টেয়াজ খাবেন না, অথবা সিগারেট বিড়ি টিড়ি যদি খান, মেয়েরাও বলছি তোমরাও যদি এইগুলো করে থাকো কোনো কিছু, তো সেগুলো একটু পরি-, পরিবর্তন করে যাবো। যখন ফার্স্ট টাইম এটা করবো কারোর সঙ্গে, হয়তো এর আগে পরে আপনি অনেক করেছেন, কিন্তু ফার্স্ট টাইম কোনো মেয়ের সঙ্গে বা কোনো ছেলের সঙ্গে ফার্স্ট টাইম আপনি করতে যাচ্ছেন, তখন কিন্তু আপনাকে এই জিনিসটা মাথায় অবশ্যই রাখতে হবে এবং মাথায় রাখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে এই জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেতে হবে। বাট আপনার মুখে যদি কোনো ধরনের দুর্গন্ধ থেকে থাকে তাহলে কিন্তু ভাই কিস তো এই মেয়েরা তোমাকে ওই সময় করবে, তারপর বলবে আমার ভালো লাগছে না বাড়ি যাবো, এটা ওটা করবো, বা ছেলেটা বলবে, এবং তোমার ওখান থেকে বাড়ি আসার পরে তোমাকে আর সেই ছেলেটা কখনোই চিনবে না। কারণটা কি? এই দুর্গন্ধর কারণে। আমি আপনাকে বলতে চাই, যদি আপনি কাউকে প্রপার মজা নিতে চান বা প্রপারভাবে কিস করতে চান, তাহলে এইভাবে যাবেন, ঠিক সুন্দরভাবে যাবেন এবং কিস করবেন। আর যারা ভাবছো যে যারা ভাবছো যে আমরা কিস করবো এবং কোনো ধরনের প্রবলেম হবে না, তো তাদেরকেও বলছি বন্ধুরা, তোমরাও কিন্তু সুন্দরভাবে যাবা এবং কিস কীভাবে করতে হয় এত সময় তো আমি আপনাদেরকে জ্ঞানটা দিলাম, ঠিক আছে? চোখ বন্ধ করে ফুললি ফিলিংসে মজা নেবা, কারণ শুধুমাত্র মেয়েরাই কিস করার সময় চোখ বন্ধ করে না, কিছু কিছু ছেলেও আছে কিস করার সময় চোখ বন্ধ করে। আপনার থেকে আপনার বন্ধু কিস করলে বেশি মজা পায়, বেশি গল্প করে, বাট আপনি গল্প করতে পারেন না, আপনি বলেন ফালতু জিনিস ভালো লাগছে না, বাট আপনার বন্ধু জানে সে কীভাবে কিস করলে মজা নিতে হয়, আপনি হয়তো জানতে পারছেন না। সেই কারণে আমি আপনাদেরকে বলবো ঠিক এইভাবেই এইভাবেই আপনাকে কিন্তু কিসটা করতে হবে এবং এইভাবেই আপনাকে মজাটা নিতে হবে। যদি আপনি এইভাবে কিস করতে পারেন বা এইভাবে কিস করে মজা নিতে পারেন, তাহলে তো বন্ধু আমি আপনাকে বলবো ওয়েল ডান বন্ধু, আপনিও পারবেন এই কিসের রাজ্যে ঢুকতে এবং কিসের রাজ্যে ঢোকার সঙ্গে সঙ্গে আপনি ফুল মজাটা কিন্তু নিতে পারবেন। তো বন্ধু দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি আপনাদের প্রত্যেকের এই ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। লাভ ডাক্তারের নতুন ভিডিও আবার কালকে পেয়ে যাবেন, কারণ কিছুদিন আমরা বন্ধ ছিলাম, বাট এখন থেকে প্রতিদিনই থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।